আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা চার্জার ফ্যানের একটা সিস্টেম নিয়ে কথা বলবো। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কোনো চার্জার ফ্যানের প্যাকেজ বিক্রি করেন কিনা। তো মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের কাছে এখন আপনারা দুইটা ফ্যান দেখতে পারতেছেন। এটা হচ্ছে নোভা কোম্পানির, এটা 16 ইঞ্চি একটা ফ্যান ডিসি, এবং এখানে আরেকটা ফ্যান আছে, এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি। দোনোটা নোভা কোম্পানির, একটা হচ্ছে 16 ইঞ্চি আর একটা 12 ইঞ্চি। এবং এই ফ্যানগুলোর সাথে আমরা দিতেছি হচ্ছে এখানে 12 ভোল্ট 15 এম্পিয়ার একটা ব্যাটারি, এবং এই ব্যাটারিগুলো হচ্ছে গোশান ব্র্যান্ডের একদম নতুন সেল। আপনারা এখানে দেখতে পারতেছেন এই ধরনের ব্যাটারি দিয়ে আমরা এই ব্যাটারিটা তৈরি করেছি। এগুলো হচ্ছে গোশান ব্র্যান্ডের 15 এম্পিয়ার একদম ব্র্যান্ড নিউ নতুন ব্যাটারি। তা এই ব্যাটারি এটা হচ্ছে 15 এম্পিয়ার একটা ব্যাটারি, এবং এই ব্যাটারির সাথে পাবেন হচ্ছে একটা ডিজিটাল চার্জার। তো এই প্যাকেজটা আমরা দামের বিষয়ে পরে বলতেছি, আগে বলি। যেমন এই ব্যাটারিটা দিয়ে আপনারা এই ফ্যানটা 16 ইঞ্চি যে ফ্যানটা, এই ফ্যানটা টানা মিনিমাম একবার হাই স্পিডে যদি চালান, এটার মধ্যে দুইটা স্পিড মোড আছে, একটা হচ্ছে লো স্পিড আর একটা হাই স্পিড। যদি হাই স্পিডে চালান মিনিমাম 12 ঘন্টা চালাতে পারবেন একবারে টানা। আর এটা কিন্তু আমরা পরীক্ষা করে দেখেছি, একবারে পরীক্ষিত। এই ফ্যানটা 16 ইঞ্চি যে ফ্যানটা, এটা আপনার টানা মিনিমাম 15 ঘন্টা চালাতে পারবেন। যদি লো স্পিডে চালান তাহলে মিনিমাম 15 থেকে 16 ঘন্টা আপনারা চালাতে পারবেন। আর এখানে 12 ইঞ্চি যে ফ্যানটা, এটা যদি চালান তাহলে এই ব্যাটারিটা দিয়ে একবার হাই স্পিডে মিনিমাম 15 ঘন্টা চালাতে পারবেন, 15 থেকে 16 ঘন্টা। আর যদি লো স্পিডে চালান তাহলে 20 থেকে 22 ঘন্টা আপনারা চালাতে পারবেন লো স্পিডে। আর হাই স্পিডে চালাতে মিনিমাম 15 থেকে 16 ঘন্টা আপনারা চালাতে পারবেন। আর এটার মধ্যে এই ফ্যানগুলোর মধ্যে কিন্তু এখানে একটা ডিসি এলইডি লাইটও দেওয়া আছে। টুকটাক ইমার্জেন্সি কাজের কাজ আপনারা চাইলে করতে পারবেন। এই এখন আসি দামের বিষয়ে। তো দামটা বলার আগে আরও কিছু কথা আপনাদের আমি বলি। যেমন বাংলাদেশে যে চার্জার ফ্যানগুলো পাওয়া যায়, ওই ফ্যানগুলো কিন্তু আপনার 6000, 6500, এমনকি গরমের সিজনে 7000 টাকার উপরেও চলে যায়। তো এই ফ্যানগুলো কিন্তু একবার হাই স্পিডে সর্বোচ্চ 2.5 থেকে 3 ঘন্টা বা 3.5 ঘন্টা চলে, লো স্পিডে 4 ঘন্টা 5 ঘন্টা, এর থেকে বেশি চলে না। আর ওই ফ্যানগুলোতে যে ব্যাটারিগুলো ব্যবহার করে লিড অ্যাসিড ব্যাটারি, এগুলো সর্বোচ্চ 6 মাস বা 1 বছর, যদি ভালো হয় তাহলে সর্বোচ্চ 1.5 বছর চলে। এরপরে আবার কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। আর ওই ফ্যানগুলো এবং ব্যাটারিগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আর আমাদের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা 2 বছরের গ্যারান্টি পাবেন। 2 বছরের ভিতরে যদি ব্যাটারি কোনো সমস্যা হয় আমরা নতুন ব্যাটারি আমরা চেঞ্জ করে দেব, 2 বছরের গ্যারান্টি পাবেন। তবে এই ব্যাটারিগুলো আপনারা এই ফ্যানে চালাতে পারবেন মিনিমাম 7 থেকে 8 বছর।
তো এখানে আরেকটা কথা বলি, যেমন বর্তমানে বাংলাদেশে অনেকেই এই ধরনের ব্যাটারি, এটা হচ্ছে 20 এম্পিয়ারের ব্যাটারি, এই ধরনের পুরাতন ব্যাটারি অনেকে বিক্রি করতেছে এবং অল্প দামে বিক্রি করতেছে। তো মূলত আমি একটা চেক করার জন্য এই ব্যাটারিটা এনেছি। এই ব্যাটারিটা থেকে আমি পেয়েছি হচ্ছে মাত্র 12 এম্পিয়ার পেয়েছি। এই ব্যাটারিটা আমি চেক করে পেয়েছি 12 এম্পিয়ার, অথচ এই ব্যাটারিগুলা 20 এম্পিয়ার বলে বিক্রি করতেছে এবং এগুলা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টিও দেয় না। আর আমাদের যে ব্যাটারিটা, এটা আপনার 15 এম্পিয়ার থেকে 15 এম্পিয়ার কিন্তু পুরাই পাবেন এবং এটা কিন্তু নতুন ব্যাটারি, গ্যারান্টি সহকারে ব্যাটারি। এখন আসি দামের বিষয়ে। আপনারা 16 ইঞ্চি যে ফ্যানটা, এই ফ্যানটা যদি ফুল প্যাকেজ নেন তাহলে আপনারা নিতে পারবেন একদম 7000 টাকায়। আর 12 ইঞ্চি যে ফ্যানটা আছে এটা যদি আপনারা নেন তাহলে ফুল প্যাক আপনারা নিতে পারবেন একদম 6500 টাকা। 16 ইঞ্চি যে প্যাকেজটা সেটা নিতে পারবেন 7000 টাকা, আর 12 ইঞ্চি যে প্যাকেজটা এটা নিতে পারবেন 6500 টাকা। এবং এইগুলোর সাথে ব্যাটারি 2 বছরের গ্যারান্টি পাবেন। আর এটার সাথে কিন্তু আপনারা চাইলে একটা একের অধিক ফ্যানও আপনারা চালাতে পারবেন, চাইলে 2টা 3টা ফ্যানও চালাতে পারবেন। সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা কমে যাবে। দেখা যাচ্ছে যদি আপনারা 2টা ফ্যান একসাথে চালান তাহলে 6 থেকে 7 ঘন্টা চালাতে পারবেন। আপনারা চাইলে 2-1টা লাইটও আপনারা চালাতে পারবেন, সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা আপনারা একটু কম পাবেন। আর যদি শুধু ফ্যান চালান তাহলে ওই যে বললাম একটা পাবেন একবার হাই স্পিডে মিনিমাম 12 ঘন্টা, আর একটা পাবেন 15 ঘন্টা। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিন।